নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি মকর রাশি সম্পর্কে। প্রায় আট মাস পরে রাশি চক্রে বিরাট ভাগ্যের পরিবর্তন শুরু হতে চলেছে। তৈরি হচ্ছে একাধিক শুভগ্রহের পরিবর্তন, সেই নিয়ে আজকের এপিসোড। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা, তাই পুরো ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। তবে তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন সেই সব ব্যক্তিরা অবিলম্বে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। এছাড়া যাদের পরিবারে প্রচুর আর্থিক সমস্যা, চাকরি বা কর্ম নিয়ে ভীষণ চিন্তা, কোর্ট কেস ইত্যাদির মধ্যে যারা জড়িয়ে পড়েছেন সেই সকল ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে ভাগ্য বিচার করে থাকি এবং আমার চেম্বার মালদা, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমার অনলাইন ভিজিট মাত্র পাঁচশো এক টাকা। বুকিংয়ের পরে আপনার নাম, ডেট অফ বার্থ, জন্মের সময়, জন্মস্থান অবশ্যই পাঠাবেন এবং তার উপর ভিত্তি করে চব্বিশ ঘন্টার মধ্যে ভাগ্যফল জানিয়ে দেওয়া হয়। ততক্ষণে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় মকর রাশি। মকর কালপুরুষের দশমতম রাশি, শনির দ্বারা প্রভাবিত। প্রায় আট মাস পরে রাশি চক্রে বিরাট ভাগ্যের পরিবর্তন শুরু হতে চলেছে। তৈরি হচ্ছে একাধিক শুভগ্রহের পরিবর্তন। এতদিন পরপর বেশ কয়েকটি ভিডিও আপনাদের সামনে প্রকাশ করেছি, যেখানে শুধুমাত্র নেগেটিভ আলোচনা আমাদের মধ্যে উঠে এসেছিল। সত্যি সিচুয়েশনটা সেই রকমই ছিল। আপনারা ইউটিউবে বিভিন্ন জ্যোতিষীর কথাগুলো শুনেছেন হয়তো, সকলে একটাই কথা বলেছিল, এবার বছরটা ভীষণ ভীষণ ভালো যেতে চলেছে। কিন্তু আসলে সেটা একেবারেই ঘটেনি। এবার কিন্তু অল্প দিনের জন্য পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই পজিটিভ ভাইসের সূত্রপাত হবে বৃহস্পতি ও শুক্রের মহাসংযোগের ফলে। বেশ কিছু মানুষের গ্রহ অবস্থান বেশ ভালো ছিল, তাই তারা ভালো ফলাফল পেয়েছেন। আবার খেটে খাওয়া মানুষগুলোর ক্ষেত্রেও কোনো রকম সমস্যা ঘটেনি। যাই হোক, মকরের ক্ষেত্রে সবথেকে যে বড় সমস্যা হচ্ছে সেটা হলো টাকা, মানি ম্যানেজমেন্ট। টাকা পয়সা আসছে কিন্তু সেই অর্থ ধরে রাখতে পারছেন না। মকর যেন অশান্তর মধ্যে জড়িয়ে পড়ছে। বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখা তাদের কাছে কঠিন হয়ে পড়েছে। ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়ছেন, বুঝতে পারছেন তার ঠিক পরেই কেন ঝগড়া করলাম, এটা তো আমার করা উচিত নয়, এটা আমি করে ফেললাম। এই যে বিষয়, এটা কিন্তু মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, নিজের বংশধর, এই সমস্ত ক্ষেত্রে ধীরে ধীরে শত্রুতা বাড়ছে। বিবাহিত জীবনে টুকটাক অশান্তি হয়েই চলেছে এবং তার মাত্রাও ছাড়িয়ে যাচ্ছে। তার সাথে সাথে কর্মক্ষেত্রে একটু ডিস্টার্ব, এটা মকরকে ফেস করতে হচ্ছে। যেহেতু অর্থ ত্রিকোণে রাহু এবং বৃহস্পতির দ্বারা কন্ট্রোল হয়ে রয়েছে, যারা বিদেশে কিংবা দূরে রয়েছেন তারা ঠিকঠাকই আছেন।
কিন্তু যারা নিজের বাড়িতে কিংবা বাড়ি থেকে কিছুটা দূরে রয়েছেন তাদের কিন্তু কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখা যাচ্ছে। তবে এদের জন্য এবার সুপরিবর্তন আসছে, ভালো হবে, কারণ ষষ্ঠ ঘরে বৃহস্পতি শুক্র যুক্ত হয়েছেন, মঙ্গল দশমে আসছে, চতুর্থপতি একাদশপতি মঙ্গল তিনি তুলা রাশিতে প্রবেশ করবেন তেরোই সেপ্টেম্বর। এই সময় থেকেই পজিটিভ মুভমেন্ট শুরু হতে দেখা যাবে। তাই মকরের জন্য একক যোগকারক গ্রহ বা রাজযোগকারক গ্রহ শুক্র, তিনি কিন্তু এখন ষষ্ঠ থেকে সপ্তমে প্রবেশ করে মকরের দিকে দৃষ্টি প্রদান করছেন। আগামী একুশে আগস্ট পর্যন্ত এই দৃষ্টি মকর পাচ্ছেন এবং ধীরে ধীরে উন্নতি, ডেভেলপমেন্ট অথবা হঠাৎ উন্নতি দুটোই কিন্তু মকরের ক্ষেত্রে ঘটতে পারে। ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থানের ওপর। আপনার জন্মকুণ্ডলিতে যদি একাদশে বৃহস্পতি থাকে, যদি একাদশে বক্রী বৃহস্পতি থাকে, যদি একাদশে বক্রী রাহুর দৃষ্ট বৃহস্পতি থাকে, আর যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নবম দ্বিতীয় ইত্যাদি ভাবস্থ ভাবে থাকে, সেই ক্ষেত্রে আপনি ধীরে ধীরে উন্নতি করতে পারবেন। পারিপার্শ্বিক পরিস্থিতির ক্ষেত্রে অল্প বিস্তর জটিলতা সৃষ্টি হতে পারে এবং এই জটিলতাগুলো কাটিয়ে যখন উঠবেন তখন আপনার জীবন লাইফ অনেকটাই ফ্রি হয়ে গেছে। ভালো আছেন, নিজেকে ভালো রাখার চেষ্টা, এটা কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা করতে চাইবেন। পরিশ্রম প্রচুর করছেন বহুদিন ধরে, সেই কিন্তু সেই পরিশ্রমের রেজাল্ট আপনি পাচ্ছেন না। এবার কিন্তু সেই পরিবর্তনের সুফল প্রাপ্তির সংযোগ সেটা মকর দেখতে পাবেন। আশেপাশের পরিস্থিতি বেশ সুন্দর হয়ে উঠেছে। ধীরে ধীরে আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি বেটার থেকে আরও বেটার হয়ে উঠছে। যেসব মকর রাশির মানুষ যারা ইনভেস্ট করতে চলেছেন বা কিছু ইনভেস্টমেন্ট করেছেন, তাদের ক্ষেত্রে একটা ভালো রিটার্ন আসার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। মোবাইল ফোন, দামি জিনিসপত্র এইসব কেনার প্রতি ভীষণ আকর্ষণ বাড়বেই, কিন্তু হাতে অর্থ আসবেই, যার জন্য আপনি আপনার কিছুটা শখ হলেও পূরণ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ এগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কান, নাক, গলা ইত্যাদি সংক্রান্ত ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা হতে পারে। খেয়াল রাখতে হবে এই সময় সমস্যাগুলিকে ইগনোর করা যাবে না। শরীরের সমস্যা রয়েছে, তাকে ইগনোর করলে আপনি কিন্তু ভীষণ সমস্যার মধ্যে পড়ে যাবেন। এই সময় যে শারীরিক সমস্যাগুলি আসছে সেগুলি আপনাকে সুস্থ হতে সাহায্য করবে। রোগ নির্ধারণ, প্রপার ট্রিটমেন্ট ইত্যাদির মাধ্যমে কিন্তু আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। খুব কাছের কোনো মানুষের সঙ্গে বাড়তে পারে কিছুটা দূরত্ব।
সেটাও যে ভীষণ নেগেটিভ তা কিন্তু নয়। সেই মানুষটির মনে মনে আপনার ভালো চাইছিল না, সেই মানুষটি মনে মনে আপনার শত্রুতা কামনা করছিল, সেই মানুষটিকে জীবন থেকে সরিয়ে দেওয়ার মেন্টালিটি, টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্য স্থির করে সেই দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা করতে হবে মকর রাশির মানুষদের ক্ষেত্রে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বন্ধু বিচ্ছেদ হবে এবং এই বন্ধু বিচ্ছেদের কারণে আপনি দুটো জিনিস পাবেন। প্রথমত হাতে বেশ কিছু বাড়তি সময় পাবেন এবং দ্বিতীয়ত একটা চ্যালেঞ্জ নিতে হবে আপনাকে, তার থেকে বেটার কিছু একটা করব, কিছু একটা ভালো করে দেখব, এই মানসিকতা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং এর কারণে আলটিমেটলি আপনার কিন্তু গ্রোথ হতে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে চলেছে, মাথায় চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। স্পেশালি মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করার সাথে সাথে মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন, এটা কিন্তু ভালো ঘটনা কখনোই নয়। তার জন্য সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরপরে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। মানুষের উপকার করতে গিয়ে অল্প বিস্তর সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। নিজের জামা কাপড় বন্ধুকে পরতে দিয়েছেন, একদম নতুন কেনা হয়েছে আর সেটা বন্ধুকে দিয়ে দিলেন পরবার জন্য, কিন্তু বন্ধু পরবার পরে সেটাকে ছিঁড়ে দিয়ে নিয়ে এসেছে। তখন আপনার অতিরিক্ত মাথা গরম হয়ে উঠেছে। বন্ধুকে উপকার করবার জন্য কিছুটা টাকা পয়সা দিয়ে হেল্প করেছেন, কিন্তু এবার সেই টাকা আর তুলতে পারছেন না, সেই টাকাও আর রিটার্ন আপনি পাচ্ছেন না। এই ঘটনা ঘটতে পারে। বাহন ক্রয়ের চিন্তা ভাবনা করতে দেখা যাচ্ছে। ছোট ভাই বোনের জন্য দুশ্চিন্তা বাড়তে চলেছে। বাম হাতের আঙ্গুলে হঠাৎ চোট পাওয়া কিংবা দরজার মাঝে চেপে যাওয়া ইত্যাদির বিপদের সম্ভাবনা রয়েছে। আগুন, তড়িৎ এগুলো থেকে সাবধান থাকতে হবে। আর সাহসিকতার কারণে আপনার জীবন পাল্টে দিতে পারে। এর পরবর্তী নক্ষত্র শ্রবণা। শ্রবণা নতুন কাজের সুযোগ আসবে। নিজের আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে, নিজের ভেতরে থাকা সুপ্ত গুণাবলীকে কাজে লাগিয়ে আরেকটু বেটার করার সুযোগ এটা আসতে দেখা যাবে। পায়ের গোড়ালিতে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। ইনভেস্টের ব্যাপারে রেজাল্ট সেটা আপনারা পাচ্ছেন। এই সময় শেয়ার মার্কেটে ইনভেস্ট করা শুরু করবেন। এর ফলে ভবিষ্যৎ জীবনে দ্বিতীয় আয়ের উৎস সৃষ্টি হতে পারে। ভার্চুয়াল বিজনেস, রিয়েল বিজনেস এগুলো প্রতি আকর্ষণ বাড়তে দেখা যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন দেখতে পাওয়া যাবে এবং নতুন করে রিলেশনে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। ভুলবশত কোনো সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন এবং সেই সমস্যাগুলি থেকে যখন বেরিয়ে আসবেন তখন আত্মবিশ্বাস বাড়বে, মানসিক অস্থিরতা বাড়বে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই সমস্যা দেখতে পাওয়া যাবে।
সর্বশেষ নক্ষত্র ধনিষ্ঠা, নিজের ক্রিয়েটিভিটি প্রকাশিত হবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। নাম, যশ, মান সম্মান ইত্যাদির ক্ষেত্রে কিছুটা জটিলতার সম্ভাবনা দেখা দেবে এবং আপনার একটু বদনাম করবার চেষ্টা এটা পারিপার্শ্বিক মহলে দেখতে পাওয়া যাবে। এবং যারা আপনার বদনাম করতে চাইছে বা যারা আপনাকে ডিস্টার্ব করতে চাইছে বা যারা আপনাকে হ্যারাস করতে চাইছে, সেই সমস্ত মানুষদের থেকে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সংযোগ তৈরি হবে। তাদেরকে আইডেন্টিফাই করে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারবেন আপনি। মানসিক অস্থিরতা অল্প বিস্তর বাড়তে পারে, পার বাড়তে পারলেও তার ফল কিন্তু শেষ পর্যন্ত পজিটিভ হতে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনে কিছু গোপনীয়তা বজায় রাখতে হবে। আপনার গ্রহণযোগ্যতা সমাজের কাছে বাড়ছে, সক্রিয়তা বৃদ্ধি হচ্ছে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, দীর্ঘকালীন পেটের সমস্যা, হজম সমস্যা, এই ধরনের সমস্যা থেকে মুক্তির একটা সুযোগ, এটা ভালো ট্রিটমেন্ট এটা কিন্তু পেতে চলেছেন। একটা ভালো ট্রিটমেন্ট এটা কিন্তু পেতে চলেছেন। দাঁত কিংবা মুখমণ্ডলের কোনো সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। গলায় মাছের কাঁটা বিঁধে আপনাকে বেশ নাজেহাল করতে পারে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে উন্নতি দেখতে পাওয়া যাবে এবং তার কারণে আপনার মানসিকতা অনেকটাই ভালো হয়ে উঠবে। তাহলে মকর রাশি এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কে আপনাদেরকে কিছুটা জানাতে পারলাম। আগামী দিনটা ভালো, ইন জেনারেল ভালো। যাদের জন্মকুণ্ডলিতে খুব খারাপ দশা চলছে তাদের একটু চিন্তা বাড়ছে, কিন্তু যাদের দশা মোটামুটি ভালো হয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি অবধারিত হচ্ছেই। সবার সঙ্গে একটু হাসি মুখে বিহেভিয়ার করতে হবে, তাহলেই ভালো থাকবেন। তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।